তো গাইস এই যে এটা যে মালিক দেখতে পাচ্ছ, এই দাদাটা মন খারাপের কারণ কি?
বল, মন খারাপ কেন?
মেজি পাইনি। মেজি হ্যাঁ, এত ঘুরছে।
ভাই মেলায় প্রচুর মেয়ে কম, দু চারটা বৌদি আছে কিন্তু মেয়ে নেই খুব একটা।
দেব দেব লাগছে, দেব হওয়ার কারণ কি?
কারণ।
করছে এটা কত তারিখ?
সেটা ওই পয়লা বৈশাখ রবিবার হয়, ওতে বাজি পোড়ানো হয়, মায়ের উদ্দেশ্যে বাজি পোড়ানো হয়।
তো
রং বেরঙের বাজি হয়, দেখার জন্যে প্রচুর দর্শনার্থী আসে আমাদের এখানে।
আমরা কি ছোটবেলা থেকে এখানে পুজো দেখছি?
আমার জন্ম থেকেই, আমাদের জন্ম থেকেই এখানে দেখছি আমরা। আমার দাদুর কাছেও গল্প শুনেছি, মায়ের নাম আছে প্রচুর।
মন্দিরের সামনে আছি, আর এই সাইডে দুটো দিদি আছে ইউটিউব করে, ঠিক আছে? তো দিদির চ্যানেলের নাম কি?
টু কুইন্স, তো সাবস্ক্রাইব করে দিও, আর ভাইটারও চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো,
তোমরা দু বোনের মধ্যে কে ইউটিউব করে? মেনলি ইউটিউবারটা কি?
মেনলি আমি, ও কিছুটা হেল্প করে, ও কিছুটা অ্যাড আছে, তো আমি মেনলি করি, ঠিক আছে? তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং এর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব, খুব ভালো ভিডিও বানায়। আর tamluk বলবে চ্যানেলটা, ভিডিওগুলো খুবই ভালো লাগে আমার।
हाय हाय, इतना सुकून।
ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এখান থেকে পুরো পিছনে মেলার ভিউটা পুরো দেখা যাচ্ছে।
আর এই মন্দিরের উপর থেকে পুরো মেলার ভিউটা খুব সুন্দর দেখা যায়। যারা যারা এখনও এখানে আসোনি তারা তারা অবশ্যই তাড়াতাড়ি চলে এসো, নাহলে তোমরা খুব মিস করবে।
পেতে চাই, আমাকে ফিরিয়ে না, আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার।
তো গাইস এই যে এটা যে মালিক দেখতে পাচ্ছ, এই দাদাটা, এই দাদাটার সাথে কথা বলো।
আসো আসো, পর্দা হনুমান চলবে, আসো। মোকে আবার বলিনি এটা লিডার।
ও দুধ গেলে দুধ। তুমি বুঝতে পারছি তোমার মনটা খারাপ। মন খারাপের কারণ কি?
বল, মন খারাপ কেন?
মেজি পাইনি। মেজি পাওনি? হ্যাঁ। এত কোথা থেকে আসছো?
কি ব্যাপার,
কোথা থেকে আসছো?
কোথা থেকে আসছে মনে নেই, মনে নেই কোথা থেকে আসছি।
প্রতি বছর আসো? প্রতি বছর আসো?
মেলায় হতো সেটাই জানতিন, এবারে প্রথম জানলি ভাই। মেলায় প্রচুর মেয়ে কম, দু চারটা বৌদি আছে কিন্তু মেয়ে নেই খুব একটা, নেই খুব একটা।
তাহলে তোমার বক্তব্য এখানে কি?
এখানে আমার
ঠাকুমা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি এখানে?
না না, সিমলা।
ਕੱਲ ਮੈਨੂੰ ਇੱਕ ਕੁੜੀ ਮਿਲੀ ਜਿਹਦੇ ਗੱਲਾਂ ਦੇ ਵਿੱਚ ਟੋਏ, ਮੋਏ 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 ਮੋਏ।
তোমার জিএফ কোথায়? জিএফ সাথে এসেছে?
দুঃখের কথা কি বলবো ভাই, আজ 50 বছর বয়স হলে একটাও মেয়ে পটাতে পারলাম না।
তো কেন মেয়ে পটে নিতে পারোনি কেন? তোমাকে এত হ্যান্ডসাম দেখতে।
দেখতে খারাপ, সবাই বলে কি দেখতে খারাপ।
আরে তুমি
वेल डन, तालियां होनी चाहिए यार हमारे लिए।
আজকের ভিডিওটা এতটাই। আমি জানি তোমরা ফলো করতে ভুলে গেছো। আমাকে বড় জায়গায় যেতে হলে তোমাদের সাপোর্টের খুব দরকার। তোমাদের বন্ধুগুলোকে ভিডিওটা শেয়ার করো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের মতো বাই।